This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
Russia এবং ইউক্রেন যুদ্ধের 3 বছর পূর্তি, কিন্তু এই রক্তক্ষয়ী যে সংঘর্ষ বা রক্তক্ষয়ী এই যুদ্ধ তা আদৌ থামবে কবে, এটাই কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সবথেকে বড় প্রশ্ন। ট্রাম্প আমেরিকায় ক্ষমতায় ফিরতেই কিন্তু যথেষ্ট চাপে জেলেনস্কির ইউক্রেন। ইউক্রেনের রাষ্ট্রপ্রধানকে স্বৈরাচারী বলে ইতিমধ্যেই তোপ দেগেছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. ইউক্রেনের শান্তি ফেরাতে প্রেসিডেন্ট পদ থেকে ইস্তফা দিতে রাজি জেলেনস্কি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, কিন্তু তিনি শর্তও দিয়েছেন যে তাকে nato র সদস্য করতে হবে, এমনটা দাবি করছেন। আমরা এই বিষয় নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন colonel Soumitra Roy. Colonel Roy, good morning, R plus নিউজে আপনাকে স্বাগত জানাই। রাশিয়া ইউক্রেন যুদ্ধের এই যে রক্তক্ষয়ী সংঘর্ষ আদৌ কি তা থামতে চলেছে? বিশেষ করে ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর কি মনে হচ্ছে সেরকম চাপে রয়েছেন Zelensky?
Prabir, good morning. প্রথমে বলি, এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্ট যেটা হতে চলেছে। প্রথম কথা হচ্ছে যে এই রক্তক্ষয়ী যুদ্ধ যেটা হলো ইউক্রেন আর রাশিয়ার মধ্যে, এটা কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সব থেকে বড় যুদ্ধ হলো ইউরোপে। আর লক্ষ লক্ষ সোলজার, লক্ষ লক্ষ civilian, thousands of dollars of war ইকুইপমেন্টের মধ্যে ডিস্ট্রয় হয়েছে। সবাই চায় এই যুদ্ধ যত তাড়াতাড়ি শেষ হয়, একটা সাস্টেনেবল পিস, শান্তি ওখানে ফিরে আসে। এটা কিন্তু বিশ্বের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। এবারে আমি আসি তোমার প্রশ্নে। দেখো, কোনো ডাউট নেই যে ইউক্রেন এই যুদ্ধে রাশিয়ার সঙ্গে যুদ্ধে সাস্টেইন করছিল purely because of American help, মানে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন যে ধরনের ওয়ার ইকুইপমেন্ট দিয়ে, যে ধরনের ডলার দিয়ে হেল্প করছিল ইউক্রেনকে, এর সঙ্গে সঙ্গে ইউরোপিয়ান ইউনিয়নের বহু দেশ ইউক্রেনকে সাপোর্ট করছিল in terms of giving war equipment and money. তা না হলে ইউক্রেনের মতো দেশ রাশিয়ার মতো শক্তিশালী দেশের সঙ্গে যুদ্ধে পারত না। আমরা অ্যাজ এ মিলিটারি অ্যানালিস্ট আমরা অ্যাসেস করেছিলাম যখন এই যুদ্ধটা শুরু হয়েছিল 3 বছর আগে, গতকাল এই 3 বছর পূর্ণ হলো, কি 10 থেকে 15 দিনের মধ্যে হয়তো এই যুদ্ধ শেষ হয়ে যাবে আর Russia will be able to capture Kiev R Ukraine surrender করবে। কিন্তু সেটা হলো না। যুদ্ধ এখনো চলছে, এখনো শেষ হয়নি।
এবারে আসি যে প্রেশার বাই ট্রাম্পসের সরকার ইউক্রেনের ওপর দিল, আমরা দেখতে পাচ্ছি ট্রাম্প সরকার কিন্তু আমেরিকান পলিসি, বাইডেনের পলিসি থেকে শিফট করে রাশিয়ার দিকে একটা শিফট নিয়েছে। সিমিলারলি অনেক দু একটা ইউরোপিয়ান দেশ তারাও কিন্তু সরে গিয়ে, যেমন জার্মানি, পোল্যান্ড, এরাও কিন্তু আমেরিকার দিকে শিফট করছে and balance is towards Russia. এবারে জেলেনস্কি কিছু শর্ত দিয়েছে। জেলেনস্কি বলছে যে আমি তো যুদ্ধ চাই না, আমি তো শান্তি চাই। প্রথমেই প্রিজনার অফ ওয়ার দুটো দেশের মধ্যে এক্সচেঞ্জ হোক, আর রাশিয়া ইউরোপ থেকে আমাদের ইউক্রেন থেকে যেন কমপ্লিটলি উইথড্র করে যায়, আর অ্যাট the same time আমাকে নেটোর মেম্বার করতে হবে। এখন যেহেতু NATO মেম্বারশিপ একটা বেসিক রিজন ছিল রাশিয়া ইউক্রেনের আক্রমণের ওপর, রাশিয়া ভেবেছিল যে তার ওয়েস্টার্ন দিক থেকে রাশিয়ার সিকিউরিটি ইম্পেন্ড হবে যদি ইউক্রেনে NATO ভুক্ত হয়ে যায়, সেটা রাশিয়া কিছুতেই এগ্রি করবে না। এখন আমরা দেখছি জেলেনস্কি ওই এগ্রিমেন্টটা থেকে বা ওই অ্যাসেসমেন্ট থেকে শিফট করে তারা বলছে ঠিক আছে, আমাকে ইউরোপিয়ান ইউনিয়নের মেম্বার করে দাও, আর কিন্তু russian ট্রুপসকে তাদের ব্যাক করে যেতে হবে যুদ্ধের আগে যে পজিশনে ছিল, সেটা রাশিয়ারা মানতে রাজি নয়। আর তার কারণ হচ্ছে, দেখো একটা মিটিং হলো গতকাল কিয়েভে, যেখানে বহু ইউরোপিয়ান ইউনিয়নের দেশের নেতারা এসেছিল, যারা বেসিক্যালি ইউক্রেনকে সাপোর্ট করছিল। তারা একটা ইউএন জেনারেল অ্যাসেম্বলিতে কিন্তু রেজলিউশন নিয়েছিল যে Russian troops must withdraw from the occupied territory of Ukraine. কিন্তু এই কথাটার জন্যে আমেরিকা আর ইন্ডিয়া দুটো দেশই কিন্তু অ্যাবস্টেন করলো এই জেনারেল বডি মিটিং এর থেকে ইউএন এর। তারা বলছে যে দেখো ব্যাপারটা হচ্ছে খুব এত গভীর ব্যাপার, যে টেরিটরি রাশিয়া অকুপাই করেছে ইউক্রেনের ইস্ট আর সাউথের দিকে, সেই টেরিটরিগুলো কিন্তু এথনিক russian পপুলেশন ছিল।
হুম হুম হুম
মেন প্রবলেম সেখানে শুরু হয়েছিল যখন ওই এথনিক russian পপুলেশন তারা ওই এরিয়া থেকে সেপারেট হয়ে রাশিয়ার সঙ্গে জয়েন করতে চেয়েছিল, তখন ইউক্রেনিয়ান ফোর্স সেখানে চলে যায় একটা ম্যাসিভ, যেখানে একটা যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হয়।
হুম হুম
তা এখন রাশিয়া বলছে যে টেরিটরি আমরা নিয়েছি সেই টেরিটরির ম্যাক্সিমাম পপুলেশন হচ্ছে russian অরিজিন, আর আমরা সেই টেরিটরি ভেকেট করব না।
হুম
এবারে সেম টাইম আমরা ইউক্রেনকে কোনোদিন নেটোর মেম্বার হতে দেব না, তাকানোটা রাশিয়ার সিকিউরিটির পক্ষে একটা বিশাল বড় থ্রেট। এখন এই যে জিক্সো পাজল, এই জিক্সো পাজলটাকে সলভ করার আমি মনে করি যে একটাই মাত্র উপায়, diplomacy অ্যান্ড ডিসকাশন। যুদ্ধ কিন্তু is not an answer. Diplomacy and discussion, এটার মধ্যে ইনভলভ হতে হবে আমেরিকাকে ইনভলভ হতে হবে, ইউক্রেন, রাশিয়া ইনভলভ হতে হবে, ইউরোপিয়ান দেশ যারা এই যুদ্ধের মধ্যে পরোক্ষ আর প্রত্যক্ষভাবে জড়িত ছিল, সবাই সঙ্গে এক হয়ে এটা শুধু ইউক্রেন আর রাশিয়ার মধ্যে করলেই হবে না, it has to be counter sign.
হ্যাঁ, কিন্তু একদম সকলকে এগিয়ে আসতে হবে। কিন্তু কর্নেল রায়, আমি একটা বিষয় একটু করে জানতে চাইব যে মার্কিন প্রেশারেই হোক, অর্থাৎ আমেরিকার প্রেশারেই হোক, কিংবা নিজে সাত পাঁচ চিন্তা ভাবনা করেই হোক, কারণ নিজেদের তো একটা রসদ শেষ হয়ে আসছে, 3 বছর ধরে যুদ্ধ, আর not a matter of joke. এই জায়গায় জেলেনস্কি যতটা ডাউন হয়েছেন, যতটা নমনীয় ভাব দেখাচ্ছেন, পক্ষান্তরে Putin কি ততটা নমনীয় হতে পারছেন? তিনি কিন্তু আরো কড়া বার্তা দিয়েছেন, নতুন উদ্যমে ঝাঁপিয়ে পড়ার বার্তা দিয়েছেন রুশ সেনাবাহিনীকে। এই জায়গায় আসলে তো শান্তি কখনোই ফিরবে বলে মনে হয় না, যুদ্ধবিরতিও হবে না। কি মনে হয় কর্নেল রায়?
প্রবীর, তোমার অ্যাসেসমেন্ট একদম ঠিক। রাশিয়া এখন ভাবছে যে তারা কমপ্লিট ব্যাকিং পাচ্ছে ট্রাম্প সরকারের থেকে, যেটা আগে তারা পাচ্ছিল না।
হুম
আমি আগেও যেরকম বললাম, ইউক্রেন যুদ্ধ করতে তখনই পারছিল যখন complete American help in terms of war equipment and monetary help ইউক্রেনের মধ্যে আসছিল। এখন যখন সেটা বন্ধ করে দিচ্ছে, ট্রাম্প একদম ওপেনলি ডিক্লেয়ার করেছে। শুধু তাই না, ট্রাম্প একটু সার্কাস্টিক হয়ে বলছে জেলেনস্কি তো কমেডিয়ান, সে আবার কি দেশকে কি করবে, 3 বছর ধরে ইলেকশন করেনি, ইলেকশন করুক, how has become a president we have to see.
হুম
ওটা রাশিয়াকে কিন্তু একটা জোগাড় দিল যে হ্যাঁ, তোমরা তোমাদের যে দাবি সেগুলো তোমরা মেনটেন করে যাও আর আমরা তোমাদের হেল্প করব।
হুম হুম
সেই দিক থেকে Putin কিন্তু একটু শক্তির দিকে, মানে ব্যালেন্সের দিকে ঝুঁকে আছে। এবারে প্রবীর, আমি দু একটা কথা না বলে পারছি না এজ এ মিলিটারি অ্যানালিস্ট। দেখো, এই যুদ্ধ থেকে কিন্তু আমরা অনেক কিছু শিখলাম। প্রথম কথা হচ্ছে যে একটা বিরাট যে কনভেনশনাল ওয়ারফেয়ার, যেখানে আমরা tank, infantry combat vehicle, heavy artillery weapon, missiles, rocket ইত্যাদি নিয়ে যুদ্ধ করার যে কনসেপ্ট, সেই কনসেপ্টটার মধ্যে একটা চেঞ্জ আমি দেখতে পাচ্ছি। সেই চেঞ্জটা হচ্ছে যে highly sophisticated, technically developed drones, তারপর রোবোটিক আর ইলেকট্রনিক ওয়ারফেয়ার কিন্তু এই কনভেনশনাল ওয়ারফেয়ারকে ফিউচারে ডমিনেট করবে।
হুম হুম হুম
দেখেন, আমরা দেখলাম ড্রোন যেগুলো লো ফ্লাইং করে এসে ট্যাঙ্ক ডেস্ট্রয় করলো, সেই ধরনের কোনো ডিফেন্সিভ ইকুইপমেন্ট কিন্তু এই কনভেনশনাল ওয়ারফেয়ারের মধ্যে নেই।
হুম হুম একদমই।
এছাড়া আমরা দেখলাম যে hand held anti tank weapon, যখন ট্যাঙ্ক কলামগুলো এই ড্রোন আটকে দিল ফায়ার করে, রকেট ফায়ার করে, যে যারা হ্যান্ড হেল্ড অ্যান্টি ট্যাঙ্ক ওয়েপনের ইনফেন্ট্রি তারা ক্লোজ রেঞ্জ থেকে ট্যাঙ্ককে ডিস্ট্রয় করলো।
হুম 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 হুম
এছাড়া আমরা দেখলাম যে এটা খুব ইন্টারেস্টিং ব্যাপার, বা এখনো পর্যন্ত কিন্তু ইউএস হেভি ওয়েপন সিস্টেম রাশিয়ার এগেনস্টে ইউজ করার পারমিশন ছিল না, কিন্তু এখানে ইউক্রেনকে আমেরিকা পারমিট করেছিল আমেরিকান হেভি ওয়েপন রাশিয়ার মেইনল্যান্ডের এগেনস্টে ব্যবহার করতে। আর লাস্ট পয়েন্ট হচ্ছে খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে ইউজ অফ মার্সিনারিজ।
একদমই।
দেখো, একটা দেশ আরেকটা দেশকে যতই সাপোর্ট করুক, যখন দুটো দেশের মধ্যে যুদ্ধ লেগে যাবে, এই কোন সুপার পাওয়ার তারা চায় না তাদের ট্রুপসকে, মানে বুটস অন গ্রাউন্ড, মানে সোলজারকে তারা নামাতে চায় না।
হুম হুম
সেই ক্ষেত্রে মার্সেনারিজ, আমরা দেখলাম ইউক্রেনে ইউএস মার্সেনারিজ, ইউরোপিয়ান মার্সেনারিজ, যারা টাকা নিয়ে যুদ্ধ করে, সেই মার্সেনারিজকে ইউজ করা হলো।
একদমই।
সিমিলারলি রাশিয়া, তারা Indian, Nepalese, North Korea, Vietnam, এদের থেকে সিভিলিয়ানকে ট্রেন করে তারা যুদ্ধে লাগালো যুদ্ধের সৈনিকের সঙ্গে। সেই ইউজ অফ মার্সেনারিজ, এটা একটা নতুন ডেভেলপমেন্ট আমরা দেখছি এই ইন ফিউচার ওয়ারফেয়ারের মধ্যে।
হুম হুম একদমই। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম প্রাক্তন সেনাকর্তা কর্নেল সৌমিত্র রায়ের সঙ্গে।